যতদিন পর্যন্ত না বাংলাদেশের মানুষ তার গণতান্ত্রিক অধিকার ফেরত পাবে, অর্থাৎ ভোটের অধিকার যতদিন পর্যন্ত নিশ্চিত না হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা রাজপথেই থাকবে। আজ যারা ষড়যন্ত্র করে নির্বাচন পেছানোর চেষ্টা করছেন, নির্বাচনকে অনিশ্চিত করবার চেষ্টা করছেন, তারা কোনো ক্রমেই গণতন্ত্রের বন্ধু হতে পারেন না। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে অনেকে ফ্যাসিবাদ আন্দোলনের শক্তি হিসেবে আবির্ভূত হয়েছেন। বিগত ষোলো বছরে আপনাদের কার কি ভূমিকা ছিল সেই কথা উল্লেখ করে আমি ফ্যাসিবাদ উত্তর বাংলাদেশে ঐক্যের পথে কোনো অন্তরায় হতে চায় না, সেই কারণে এই কথা আমরা বলি না। আমাদের পারিবারিক শিক্ষা, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা কিংবা আমাদের দল বিএনপির রাজনৈতিক শিক্ষা আমাদের কোন রাজনৈতিক কর্মী সম্পর্কে কটূক্তি করতে শেখায়নি বলে আমরা আপত্তিকর কথা বলি না। কিন্তু মনে রাখবেন, বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন নেতা কর্মীরা তারেক রহমান কিংবা জিয়াউর রহমান সম্পর্কে কটূক্তির প্রতিবাদ জানাতে সংযম প্রদর্শন করলেও এই বাংলাদেশের মানুষ কিন্তু সংযম প্রদর্শন করবে না। কারণ জিয়াউর রহমানের ঘোষণায় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সূচনা হয়েছিল। জিয়াউর রহমান এদেশের শ্রমিক, কৃষক, মজুর, খেটে খাওয়া মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে লাল সবুজের পতাকা ছিনিয়ে এনেছিলেন। দীর্ঘ ষোলো বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তারেক রহমান প্রমাণ করেছেন তিনি শুধু বিএনপির নেতা নন, তিনি সমগ্র বাংলাদেশের নেতা। কথা বলেন তারেক রহমান সম্পর্কে, এটি মনে রাখবেন, তারেক রহমান সেদিন আপনাদের পাশে দাঁড়িয়েছিল বলেই আজও সুস্থ জীবনযাপন করছেন, আজও রাজনীতির পথে কথা বলছেন। আমি তাই সবাইকে যার যার স্থানে সংযম প্রদর্শনের আহ্বান জানাচ্ছি। আমার দলের নেতাকর্মীদেরকে বলবো, শত্রু এবং ষড়যন্ত্রকারীদের পাতা ফাঁদে পা দেবেন না, সর্বোচ্চ সতর্ক থাকবেন, সংযম প্রদর্শন করবেন। কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে বিগত ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে লড়াই করেছেন, ঠিক সেইভাবেই লড়াই করে জনগণের ভোটাধিকার নিশ্চিত করবেন।
তারেক রহমানের সংগ্রাম ষড়যন্ত্র হয়নি শেষ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। খালেদা জিয়া ভয় নাই, তারেক রহমান ভয় নাই, খালেদা জিয়া ভয় নাই। খুনিদের বিচার চাই করতে হবে। মুক্তিযুদ্ধের ঘোষক জিয়া, তারেক রহমান বীরের বেশে, ফিরে বাংলাদেশে, লড়াই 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 চাই, বিচার চাই করতে হবে। প্রশাসনের গাফিলতি, বাংলাদেশের শত্রুরা, গণতন্ত্রের শত্রুরা।